নমস্কার, আমার নতুন একটা recipe তে সবাইকে স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ বানিয়ে দেখাবো আলু চিংড়ি পোস্ততে একটা দারুণ recipe. প্রথমে আমি এখানে আটখানা বড় সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, চিংড়িগুলোকে কড়াই থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব আলুগুলো। ঢাকনা চাপিয়ে আলুগুলো ভেজেছিলাম, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন আদা। রসুন আদা পেস্ট দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু চিনি, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
সামান্য একটু জল দিয়ে দিলাম, মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দেব পোস্ত বাটা, দু চামচ পোস্ত বাটা, আর দিয়ে দেব দু চামচ সর্ষে বাটা। দিয়ে আবারও মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আলু চিংড়ি দিয়ে দেব। এইভাবে এক থেকে দেড় মিনিট কষাতে থাকবো। দিয়ে দেব টমেটো সস। মশলা ধোয়া জলটা দিয়ে দেব। আলুটা ভাজার সময় প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি এখানে সামান্য পরিমাণ জল দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে পাঁচ মিনিট মতো থেমে আছে রেখে দেব। এবারে কড়াই থেকে নামিয়ে নেব। এই তরকারিটা ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে পারে। যার সঙ্গে খাবেন খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই আপনারা এই recipe টা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন স্বাদটা অন্যরকম লাগছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।